এক ছিল এক পরিশ্রমী কাঠুরিয়া। প্রতিদিন ভোরে সে কাঁধে কুঠার নিয়ে বনের দিকে যেত কাঠ কাটতে। সেই কাঠ বেচেই চলত তার সংসার। একদিন যেমন রোজকারের মতো সে বনে গিয়ে কাঠ কাটতে শুরু করল, হঠাৎ আশেপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। পাখিরা চুপ, হাওয়াও থেমে গেল। হঠাৎ এক পুরনো গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর ভূত। কাঠুরিয়া ভয়ে কাঁপতে লাগল, কিন্তু পালালো না। সাহস করে সে বলল, "তুমি কে? আমাকে কেন ভয় দেখাচ্ছ?" ভূত এসে বলল, "আমি বহু বছর আগে এখানেই মারা গিয়েছিলাম, কিন্তু কেউ আমার আত্মাকে শান্তি দেয়নি।" কাঠুরিয়া দয়া করে গ্রামের পুরোহিতকে ডেকে আনল। পরদিন তারা মন্ত্র পড়ে সেই ভূতের আত্মাকে মুক্তি দিল। তখন ভূত কৃতজ্ঞ হয়ে কাঠুরিয়াকে আশীর্বাদ করল, "তুমি যেন সারা জীবন সুখে থাকো।" সেই দিন থেকে কাঠুরিয়া আর কখনো বনে ভয় পায়নি, বরং প্রতিদিন ভোরে হাসি মুখে কাজে যেত। আর হ্যাঁ, এই রকম আকর্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।